আসলে 2018 সালের মাঝামাঝি থেকে ব্রাহ্মা পালন শুরু করি। 4টা মুরগি নিয়ে শুরু করা। এর মধ্যে ছিল লাইট এবং বাফ। তো পরবর্তীতে বাফটা বাদ দিয়ে লাইট ব্রাহ্মা নিয়ে ম্যাক্সিমাম কাজ শুরু করি। এখন মোটামুটি আপনাদের দোয়ায় 200 প্লাস ব্রাহামা মুরগি আছে আর 100 বাচ্চা আছে আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বগুড়ার শেরপুরে উত্তর শাহপাড়া এলাকায়। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন খুব জনপ্রিয় মানুষ জুয়েল ভাই আছে আমাদের সাথে। আজকে আমরা এসেছি জুয়েল ভাইয়ের একটি শৌখিন ব্রাহামা মুরগির খামারে। জুয়েল ভাই খুব চমৎকার একটি ব্রাহামা মুরগির খামার দিয়েছেন। তিনি ব্যাংকের কর্মকর্তা ছিলেন, সে চাকরি বাদ দিয়ে এখন মুরগির পালন করছেন। আজকে আমরা জুয়েল ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তিনি কিভাবে তার এই মুরগি খামারটি পরিচালনা করছেন সে বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আশরাফুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি জুয়েল ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
জুয়েল ভাই, আপনি একজন শৌখিন মানুষ, বাড়ির ভিতরে চমৎকার একটি ব্রাহামা মুরগির খামার গড়ে তুলেছেন, মূলত সেই কারণে আসা।
জি
আচ্ছা ভাই, আপনার ব্রাহামা মুরগির প্রথম সেটি আমার চোখটা আটকে গেল, আপনার লক্ষ্য করলাম সবগুলো হচ্ছে লাইট ব্রাহামা,
জি, ম্যাক্সিমাম লাইট ব্রাহ্মা, লাইটের চাহিদা বেশি এবং এইটা আমি চাচ্ছি যে বাংলাদেশে অ্যাভেলেবল করার জন্য আর কি, সবার হাতে পৌঁছায় দেওয়ার জন্য।
সে কারণে।
জি, সেই কারণে।
ভাই, ব্রাহ্মার সাথে যুক্ত আছেন কত বছর?
ব্রাহ্মার সাথে প্রায় 4 বছর হয়ে গেল।
আচ্ছা, শুরুটা কিভাবে হয় ব্রাহামা মুরগি পালনটা?
শুরুটা আসলে আমাদের মানে বাংলাদেশে এক ভাইয়ের কাছ থেকে কয়েকটা বাচ্চা নিয়েছিলাম, বাট বাচ্চাগুলো ছোট, একেবারে ছোট বাচ্চা তো বুঝতে পারিনি যে অরিজিনাল কিনা লোকাল। তো ওইটা দিয়ে শুরু, যদিও এগুলো মূলত চায়না ব্রিডের ছিল।
আচ্ছা
পরে গত 3 বছর আগে এগুলো সব একেবারে লোকাল দামে, মাংসের দামে। অনেকে দেখা যায় যে সস্তায় খোঁজে যারা, আমি বলে দিচ্ছি ভাই এটা অরিজিনাল ব্রিড না। হ্যাঁ, সবাইকে বলে দিছি যে এগুলো আমি ছেড়ে দিব, আসলে আমি অরিজিনাল ব্রিডটা নিয়ে কাজ করব। তো ওগুলো ছেড়ে দিয়ে আমি মূলত দেশের বাইরে থেকে 10 পিস ডিম নিয়ে আসছিলাম। তার মধ্যে 4টি বাচ্চা আসছিল। হ্যাঁ, তো 4টি থেকে মোটামুটি এখন এতগুলো হয়ে গেছে।
চাকরি দিয়ে শুরু করা 4 বছর আগে।
4টি দিয়ে না, এটা 4 বছর আগে তো ওই যে বললাম যে চায়না ব্রিড নিয়ে শুরু করা, তো 3 বছর হলো মোটামুটি অরিজিনাল ব্রিডটা নিয়ে শুরু করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে কতগুলো আছে মুরগি?
বাচ্চা টাচ্চা সব কিছু দিয়ে প্রায় 250 প্লাস।
250-র উপরে।
জি
দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন যে মাত্র 4টি মুরগি দিয়ে খামার যাত্রা শুরু, কিন্তু বর্তমানে প্রায় 200-র উপরে মুরগি রয়েছে। ভাই, কিভাবে সম্ভব এটা?
এটা আসলে তো আমি আপনারা জানেন যে আমি ডিম ফুটানোর মেশিন বানাই।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যায় যে কিছু ডিম জমায় প্রথমে 20টা হয়তো জমাইছি, জমাই সেইটা 20টা থেকে দেখা যায় পার্সেন্টেজ ভালো ছিল, 20টাই বাচ্চা আসছে। হ্যাঁ, সেই 20টা থেকে 20টা বড় হচ্ছে, পরের ব্যাচে দেখা যাচ্ছে আরও হয়তো 20টা হলো, 15টা হলো।
আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে শুরু করা, প্রথমে বাজারে ছাড়িনি আর কি। পরবর্তীতে দেখা যায় যে মোটামুটি 100-র মতো প্যারেন্টস রেডি করি, সেখান থেকেই আজ এত দূর আর কি।
আচ্ছা ভাই, এই যে একটা ব্রাহ্মা আপনার কুলে আছে, কিন্তু কুলটা কিন্তু ভরে গেল আপনার, একদম পরিপূর্ণ, মাশাআল্লাহ, বিগ সাইজ।
হ্যাঁ,
ভাই, অরিজিনাল ব্রাহ্মা চেনার উপায়টা আমাদেরকে যদি বলতেন আপনি।
অরিজিনাল ব্রাহ্মা তো আসলে দেখেন আপনারা এই এই সামনে থেকে ভালো বোঝা যাবে। এইটা অনেক মাথার যে অনেকে ঝুটি বলে, অনেকে টয়া বলে, অনেকে হ্যাঁ চটি বলে।
ঝুটি, চটিও বলে।
এইটা থাকবে 3 ভাগে বিভক্ত, অনেক মোটা, এবং এই যে উপরে লম্বা একটা চোখা, এই মুকুটটা আর কি, এখানে এই সাইডে একটা, এই সাইডে একটা। হ্যাঁ, চোখটা হবে ম্যাক্সিমাম দেখবেন যে ফাইটারের মতো চোখ, চোখের যে ধরনটা এটা হবে ফাইটারের মতো।
আচ্ছা,
অনেকে ব্যান্টমের সাথে ক্রস করে, বিভিন্ন ইয়ের সাথে ক্রস করে, এটা এই চোখ কখনো আসবে না। হ্যাঁ, আর টয়োটা তো বললাম এইরকম হবে। পায়ে পায়ে হ্যাঁ, পায়ে প্রচুর ফেদার হবে।
ফেদার হবে,
পায়ের যে এই যে এটা কি কি বলে, কনুইয়ের দিকে আর কি, কনুইয়ের দিকে এখানেও পায়ে এই যে পাখনার যে এরকম ইয়ে দেখতে ফেদারগুলো দেখতেছেন, হ্যাঁ এই যে ফেদারটা দেখতেছেন, এর এখানেও এরকম ফেদার হবে কিন্তু পায়ের কোনোর দিকে, ঠিক আছে।
এটাকে বলা হয়। আচ্ছা আচ্ছা,
পায়ের অনেক অরিজিনালগুলো অনেক মোটা হবে, আকার আকৃতিতে মেলগুলো মোটামুটি 4 থেকে 4.5 কেজি হবে আর কি।
আপনার এই মেলটার ওজন কতটুকু আছে?
এটা 4.5 কেজি প্লাস।
4.5 কেজির উপরে।
হ্যাঁ, অনেকে বলে 7-8 কেজি, 7-8 কেজি সম্ভব না, সম্ভব একমাত্র ব্রয়লার ফিড খাওয়ায়।
আচ্ছা
দেখা যায় যে আমি সবাইকে এই কথা বলি যে আমার যখন 30 প্লাস বয়স ছিল, ওজন ছিল 70 কেজি, এখন 49 প্লাস বয়স, ওজন হয়ে গেছে 85 কেজি। তো রিজেক্টের পর্যায়ে যখন চলে যাবে, ব্রয়লার মুরগি ধরেন, ব্রয়লার বলেন, লেয়ার বলেন, যে কোনো মুরগি রিজেক্টের দিকে চলে গেলে কিন্তু ওজন অনেক বেশি হয়ে যায়, ওইটা কাউন্টেবল না, ওইটা আমি ধরি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা যখন রিজেক্টের পর্যায়ে চলে যাবে 7 কেজি প্লাস হয়ে যাবে কিন্তু।
আচ্ছা ভাই, বাংলাদেশে ব্রাহামা মুরগি কেমন সম্ভাবনা দেখছেন এখন?
আসলে তো এখনও শৌখিন পর্যায়ে আছে। মাংস হিসেবে যদি সবাই কাজ করি আমরা, আমি যেমন বাড়াইছি, বাড়ায় দেখা যাচ্ছে এক সময় এই লাইটের বাচ্চা একদিনের বাচ্চা 1000 টাকা 1500 টাকা পিছু বিক্রি করছে অনেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর গত বছরও যেমন এক মাসের লাইটের বাচ্চা এখন চলে আসছে, অনেকে 1200 থেকে 1500 2000 টাকা পিস বিক্রি করতেছে।
আচ্ছা
হ্যাঁ, আমি চাচ্ছি যে এটা এক মাসের বাচ্চা 500 টাকা পিসের মধ্যে নিয়ে আসার মতো করে কাজ করবো আর কি। তারপরে দেখা যাচ্ছে মানুষ মোটামুটি যদি ছড়ায় পড়ে, আমিও যদি খামার বড় করতে পারি, প্রয়োজনে 200 টাকা পিস দেবো মানুষকে, মানুষ করুক, বেকাররা এগিয়ে আসুক।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার বিভিন্ন পার্ট করে রাখা আছে মুরগি, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুক্তচরণ অবস্থায় আছে, এগুলোর কতদিন বয়স?
এগুলো আসলে জায়গা স্বল্পতার কারণে এগুলো 4 মাসের আছে, 3 মাসের আছে, সব বয়সের মোটামুটি রাখছি। এগুলো বাচ্চা আর কি, এখনো ডিম দিতে যেগুলো বড়গুলো এগুলো যখন বয়স হবে এটা আরও 1.5 মাস সময় লাগবে।
তার মানে ১ মাস আর ১.৫ মাসের মধ্যে ডিমে চলে আসবে।
হ্যাঁ, মোটামুটি এখানকার কিছু আসবে 1 মাসের মধ্যে ডিম আসবে, কিছু 2 মাস পরে, এরকম সব একসাথে করার।
আচ্ছা আচ্ছা, যে ওই পাশে যে ঘর আছে ওই ঘরে কিছু রাখা আছে, এগুলো কি রানিং?
হ্যাঁ, সব করে পার রানিং একেবারে আমার বিল্ডিংয়ের ভেতরে যে দেখালাম, এই ঘরগুলো রানিং আর কি। লাইটের কিছু আছে, কিছু বাপের আছে, এগুলো রানিং।
আচ্ছা, কত প্রজাতির ব্রাহামা মুরগি রয়েছে আপনার এখানে?
মোটামুটি বাপ, লাইট এবং স্প্লাশ এই 3 কালারের আছে আর কি।
তিনটা কালার।
জি, লাইটের বেশি, এই জন্য আমার প্যারেন্টসও বাড়াইতেছি লাইটের বেশি আর কি।
চাহিদা তো লাইট কালারের বেশি। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চাও রয়েছে।
জি আলহামদুলিল্লাহ, প্রায় 150 প্লাস বাচ্চা আছে আর কি।
<laughs> আচ্ছা, কি কি বয়সের বাচ্চা আছে এখানে?
বাচ্চা আমার আগামীকাল প্রতি শুক্রবারে হ্যাচিং হয়, মোটামুটি 50-60টা করে বাচ্চা বের হয় লাইটের।
আচ্ছা
আর 1 সপ্তাহের বাচ্চা, 2 সপ্তাহের বাচ্চা, এরকম 1 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা পর্যন্ত আছে। এই বাবা, দুষ্টুমি করিস না।
আচ্ছা আচ্ছা ভাই, বাংলাদেশে যে ব্রাহামা মুরগিগুলো পাওয়া যায়, অনেকে বলে থাকে এগুলা ক্রস ব্রাহামা, অরিজিনাল ব্রিড না। সে সম্পর্কে আপনার এই ব্রাহামা নিয়ে কি বলতে চান?
এটা আসলে হয় কি, যারা খামারি না আর কি, অনেকে আছে যে মানে কি বলবো ব্রোকার টাইপের দালাল যাকে বলে, এরা 2 টাকা বেশি লাভের আশায় প্রকৃত খামারি না যারা, অনেকে দেখা যাচ্ছে একটা মোরগ পাইছে বা হ্যাচারি থেকে কয়েকটা বাচ্চা নিয়ে এসেছিলো, ক্রস টাইপের বাচ্চা, এটা দেশি মুরগির সাথে ক্রস করে পায়ে হালকা পরিমাণ লোম থাকলে এগুলোকে ব্রাহ্মা হিসেবে চালায় দিচ্ছে। হয়তো অর্ডার নিচ্ছে 500 টাকা পিস হিসেবে, দিয়ে দিচ্ছে একেবারে লোকাল ব্রাহ্মা। এটা আসলে ব্রোকার টাইপের লোকেরা বেশি করে আর কি। হ্যাঁ, এছাড়া প্রকৃত খামারি যারা, তারা কখনো ডুপ্লিকেট জাত তৈরি করবে না, না করবে না।
প্রতারণাটা করে না। আচ্ছা জুয়েল ভাই, এই শৌখিন ব্রাহামা মুরগির খামারটি আপনি কিভাবে পরিচালনা করছেন?
পরিচালনা করি আসলে আমি একাই করি। আমার ধরেন যে ডিম ফোটানোর কারখানার পাশাপাশি প্রথমে সকালে উঠে খাবার দাবার দিই, পানি বদলাই দিই। হ্যাঁ, দুপুরে আমি পারি না, যদিও কাজের ব্যস্ততার কারণে দুপুরের জন্য এক কর্মচারী আছে, ও পানি টানি খাবার টাবার চেঞ্জ করে দেয় দুপুরের পরে। আর ম্যাক্সিমাম টাইমে আমি করি আর কি। সপ্তাহে একদিন এক কর্মচারী ইয়ে করা আছে, খামারটা পরিষ্কার পরিচ্ছন্নতা করার রাখার জন্য।
ব্রাহামা মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
ব্রাহ্মা যেটা অরিজিনাল ব্রিড, এটা ডিমে আসতে 6 মাস প্লাস সময় লাগে।
6 মাসের উপরে।
জি,
কতদিন ডিম দিতে সক্ষম তারা?
ডিম তো অ্যাকচুয়ালি এটা খাবার মেনটেনেন্সের উপর ডিপেন্ড করে। মূলত অরিজিনাল ব্রিড যেটা, এটা বছরে 60 থেকে সর্বোচ্চ 80টা ডিম দিবে, এর বেশি দিবে না।
সর্বোচ্চ 60 থেকে 80টা।
অনেকে বলে 150, 200, 300, এইটা আসলে যেগুলো ক্রস ব্রিড সেগুলো দিবে, অরিজিনাল ব্রিড দিবে না, না সম্ভবই না।
আচ্ছা, <laughs> হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কথা সম্ভব না কোনোভাবে। আচ্ছা ভাই, নতুন উদ্যোক্তারা কিন্তু আপনাদের মতো সফল খামারিদেরকে দেখে তারা উদ্বুদ্ধ হয় খামার করার জন্য। মূলত নতুন খামারিরা কি ছোট বাচ্চাদের খামার করা সবচেয়ে বেশি ভালো, নাকি একটু বড়, কোনটা?
অভিজ্ঞতা না থাকলে আসলে ছোট বাচ্চা নিয়ে শুরু না করাই ভালো। 1 মাসের বাচ্চা নিয়ে শুরু করলে সবচাইতে বেটার। আর যদি এটা শীতকাল হয়, একদিনের বাচ্চা তো নেওয়াই যাবে না, কারণ তাপমাত্রার উপর ডিপেন্ড করে অনেক কিছু। ধরেন যে তাপমাত্রা কম হয়ে গেলে নিউমোনিয়া হবে, তাপমাত্রা বেশি হয়ে গেলে আমাশা হবে, বাচ্চা টিকাতেই পারবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গরমকালে দেখা যায় যে একদিনের বাচ্চা নিল, নিয়ে সামান্য যদি তাপমাত্রা মেনটেন্যান্স করে রাখে তাহলে মোটামুটি সমস্যা হয় না আর কি। শীতকালে বাচ্চাটা না নিয়ে বলে গরমকালে নিলে সমস্যা নেই। আর ১ মাসের প্লাস বাচ্চাটা নিলে সবচাইতে ভালো আর কি।
আচ্ছা, ব্রাহামা মুরগি সাইজে যেহেতু বড়, অবশ্যই তার খাবার দাবার একটু বেশি লাগে। একটা অ্যাডাল্ট মুরগির জন্য কত গ্রাম খাবার লাগে?
একটা অ্যাডাল্ট মুরগি প্রায় ২০০ গ্রাম প্লাস খাবার খায়।
200 গ্রাম, অনেক খাবার।
জি হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, যেহেতু এটার ওজন বেশি তাহলে তো খাবারও বেশি খাবে।
হ্যাঁ, খাবার তো বেশি খাবেই।
আর যেহেতু শৌখিন মুরগি।
জি, শৌখিন।
আচ্ছা, অন্যান্য মুরগির তুলনায় ব্রাহামা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আমি যেটা বলি যে এটা আসলে খামারিদের উপরে ডিপেন্ড করে। আমি যদি বায়োসিকিউরিটি মেনটেন না করে চলি, আমি যদি ধরেন যে তাপমাত্রা মেনটেন না করে চলি, তাহলে তো রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা তখনই রোগ প্রতিরোধ করবে যখন খামারি মানে সচেতন হবে, রাইট।
সচেতন হবে। আচ্ছা
খামারি যদি ভুল ট্রিটমেন্ট করে, খামারির পরিবেশ যদি ঠিক না থাকে, তাহলে তো রোগ হবেই।
আচ্ছা আচ্ছা,
ধরেন যে একটা মানুষের সন্তান, ধরেন যে নব্য একটা শিশু হইল, তাকে লেপ মুড়ি দিয়ে রাখা হলো না, একেবারে উদাম অবস্থায় রাখা হলো, তাকে সেই বাচ্চাকে কি বাঁচানো সম্ভব হবে?
না না, কোনোভাবেই না।
অসুস্থ হবেই। তো এইরকম মুরগিকেও যত্ন নিতে হবে, সুস্থ থাকবে। যত্ন না নিলে কোনো মুরগি রোগ প্রতিরোধ করে। এখন দেশি মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, যে কোনো মুরগির ট্রিটমেন্ট একই, যত্ন একই, যত্ন নিলে সবই সুস্থ থাকবে, মরবে না।
সাধারণত কোন ধরনের রোগগুলো হয়ে থাকে ব্রাহামা মুরগির?
ব্রাহামা মুরগির তো গায়ে প্রচুর লোম, গরমকালে একটু আলো বাতাসের প্রয়োজন হবে। হ্যাঁ, ফ্যানের প্রয়োজন সব ক্ষেত্রে।
ফ্যানের প্রয়োজন।
আমার এখানে ফ্যান ইউজ করি না।
আপনার তো খোলামেলা জায়গা।
হ্যাঁ, খোলামেলা আলো বাতাস আছে মোটামুটি। আর শীতকালে এদের সমস্যা খুব একটা হয় না। টুকিটাকি যে ঠান্ডা লাগে নর্মাল ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যায় আর কি। তারপরে ধরেন যে সন্ধ্যার পরে বিশেষ করে রাত ৮টা ৯টার পরে শীতকালে পানি টান দিয়ে রাখতে হবে, পর্দা টেনে দিতে হবে, তাহলে আশা করি যে কোনো রোগ বালাই হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার যেহেতু 4টা থেকে শুরু করা, বর্তমানে 200-র উপরে মুরগি রয়েছে, আপনি কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা এই মুরগির খামারে?
না, আমার ব্রাহ্মা লাইফে হয়নি। টার্কির সময় অনেক সমস্যা ছিল প্রাইমারি স্টেজে।
আচ্ছা
ব্রাহ্মা নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়নি আর কি।
আচ্ছা, এই বাংলাদেশের বেকার সমস্যা সমাধানের জন্য ব্রাহ্মাটা কতটুকু ভূমিকা রাখতে পারে আপনি বলে মনে করছেন?
এটা বেকার সমস্যার সমাধান আসলে এখনও আসলে এটা বাণিজ্যিক পর্যায়ে যায়নি। যদি বাণিজ্যিক আকারে মাংসের জন্য আমরা করতে পারি, তাহলে বেকারদের আশা করি যে কর্মসংস্থানের সুযোগ হবে মাংসের জন্য যদি কাজ করা যায়। আর যদি টার্কির মতো মাংসের বাজার তৈরি না করতে পারি, ঠিক আছে, আর দাম যদি রিজনেবল প্রাইসের মধ্যে না নিয়ে আসতে পারি, তাহলে তো আসলে হবে সম্ভব না এটা।
আচ্ছা, সম্ভব না। আচ্ছা ভাই, আপনি কি মুরগির সাথে যুক্ত আছেন না পাশাপাশি ইনকিউবেটর বা অন্য কোনো কাজ করা হয়?
আমি মূলত ব্যাংকের জব ছাড়ার পরে ইনকিউবেটর নিয়েই কাজ করি। আর যেহেতু আমার জায়গা জমি পড়েই আছে এখানে, ঘর টর অনেক কিছু আছে, সময়ও পাই মোটামুটি, পরিশ্রম করতে ভালোবাসি, এই কারণে ফার্মিংয়ের সাথে যুক্ত।
আচ্ছা, ব্যাংকের চাকরি তো মানুষ খুঁজে পায় না, আর আপনি ছেড়ে দিয়েছেন।
আসলে তো ভাই চাকরি তো চাকরি, পরাধীনতা, তাই না?
আচ্ছা,
আর সারা জীবন স্বাধীন চেতা ছিলাম। ২০০৯-এ 2000 সাল থেকে 2009 পর্যন্ত প্রাইভেট কোম্পানিতে ছিলাম, তারপর 9 সাল থেকে 14 সাল পর্যন্ত ব্র্যাক ব্যাংকে চাকরি করি আর কি।
আচ্ছা,
তো চাকরিটা আসলে যত বেতনই পান পরাধীনতা, আর এই স্বাধীনতার মধ্যে যে মানে একটা আনন্দ, এইটা কোথাও খুঁজে পাবেন না।
আনন্দ। আচ্ছা ভাই, ব্রাহামা মুরগি নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে আপনার?
ব্রাহামা মুরগি সবার মানে যেহেতু এখনও শখের পর্যায়ে আছে, যদি মাংসের হিসেবে ব্রিড ডেভেলপমেন্ট করে দেখা যায় যে যদি ওজনটা আরও বাড়ানো যায় তাহলে মাংসের জন্য বাজারে কেজি দরে ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে সহায়তা করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।